শেষ হলো দেশ গড়তে জুলাই পদযাত্রা, NCP র মাসব্যাপী কর্মসূচি গতকাল। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। NCP র জুলাই পদযাত্রা শেষ হলো গত রাতে। গভীর রাতে তারা যখন নেতৃবৃন্দ ঢাকায় পৌঁছন তাদের কেন্দ্রীয় কার্যালয়ে, ঢাকার নেতৃবৃন্দ তাদেরকে ফুল ছিটিয়ে স্বাগত জানান, কারণ তারা কঠোর পরিশ্রম করেছেন গত এক মাস। আমরা দেখেছি, পুরো দেশ দেখেছে, তারা সারা দেশ চষে বেরিয়েছেন, সবগুলো জেলায় তারা গিয়েছেন, সব মানুষের সঙ্গে কথা বলেছেন, মত বিনিময় করেছেন। আর দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া তাদের এই পদযাত্রা সফল হয়েছে আমরা বলবো। তো আমরা গোপালগঞ্জের ঘটনাটি জানি। গোপালগঞ্জে একটু ঝামেলা হয়েছিল, আর সেটি হবারই কথা ছিল। গোপালগঞ্জের ঝামেলা সবাই আমরা আগেই আশঙ্কা করতে পেরেছিলাম যে গোপালগঞ্জে ঝামেলা হতে যাচ্ছে। যদিও সরকারের তরফ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেইভাবে নিয়ন্ত্রণ করা যায়নি, গোয়েন্দা ব্যর্থতা ছিল, আমরা জানতে পেরেছি। যদি না হতো তাহলে হয়তো আরও ভালোভাবে হ্যান্ডেল করা যেত। তো সেইখানে প্রতিরোধের মুখে পড়তে হয়েছে এবং কিছু দুঃখজনক ঘটনা ঘটেছে, ৫টি প্রাণহানি ঘটেছে গোপালগঞ্জে। এর বাইরে আরেকবার তারা কক্সবাজারের চকরিয়ায় বাধার সম্মুখীন হয়েছেন ছাত্রদল দ্বারা। স্থানীয় ছাত্রদল বিএনপির নেতাকর্মীরা একটি অস্থায়ী ট্রাকের উপরে বানানো একটি অস্থায়ী মঞ্চ তারা ভেঙে দিয়েছিল। এই দুটো বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সারা দেশে NCP চমৎকারভাবে, সফলভাবে আমি বলবো, তাদের এই জুলাই পদযাত্রা করতে পেরেছে সুন্দরভাবে এবং অভাবিত আশাতীত ছিল সারা ছাত্র জনতা এবং যে যে জেলায় তারা গিয়েছেন, যেখানে যেখানে গিয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার লোক হয়েছে তাদের সমাবেশগুলোতে। উপচে পড়া ভিড় ছিল কোনো কোনো জায়গায়, অনেক জায়গায় এবং বেশিরভাগ জায়গায় আসলে। তো তারই অংশ হিসেবে ১ জুলাই শুরু হয়েছিল আসলে এই পদযাত্রাটি, নিশ্চয়ই আপনাদের মনে আছে। রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরগঞ্জ গ্রাম থেকে শুরু হয়েছিল। সেখানে এই জুলাই অভ্যুত্থানের শহীদ আবু সাইদের কবর জিয়ারত করার মধ্য দিয়ে এই পদযাত্রা শুরু হয় রংপুর থেকে। আর গতকাল শেষ হয় narsingdi জেলায় সমাবেশ করবার মাধ্যমে। তো narsingdi ঢাকার একেবারেই কাছের একটি জেলা, ঢাকা থেকে ৫০ কিলোমিটার উত্তর পূর্ব কোণে অবস্থিত narsingdi। তো সেইখানে ছিল তাদের সর্বশেষ সমাবেশটি গতকাল বিকেল ৫টায় তারা শুরু করেন। জেলখানার মোড় থেকে শুরু হয় পদযাত্রা, বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে এক পর্যায়ে তারা narsingdi পৌরসভার সামনে অবস্থান নেন এবং সেখানেই সমাবেশটি হয়। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
তো সেখানেও ছিল উপচে পড়া ভিড়, বিশাল জনসমুদ্র বলতে হয়। স্বতঃস্ফূর্তভাবে মানুষ অংশগ্রহণ করেছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তো narsingdi র মানুষ তাদেরকে বেশ পজিটিভলি নিয়েছে। তাদের কথাবার্তা আগে থেকেই একটি ভাইব তৈরি হয়েছিল যে NCP আসছে narsingdi, সেইভাবে সব কিছু পজিটিভলি গিয়েছে। তো narsingdi র সমাবেশে কথা বলছিলেন আহ্বায়ক নাহিদ ইসলাম, আর সঞ্চালনা করছিলেন প্রোগ্রামটি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম। তো নাহিদ ইসলাম তার বক্তব্যে narsingdi মানুষের কাছে সহযোগিতা আহ্বান করেছেন, সহযোগিতা চাইছেন এবং তিনি বলেছেন 3 আগস্ট ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে একটি নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করা হবে NCP'-র পক্ষ থেকে। আর সেই সমাবেশে তিনি নরসিংদীবাসীকে দাওয়াত করেছেন, পুরো দেশবাসীকে দাওয়াত করেছেন সেখানে উপস্থিত থাকবার জন্যে। এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আপনাদের সম্পৃক্ততায় এবং উপস্থিতিতে আমরা আমাদের যে দাবিগুলো আদায় হয়নি সেগুলো আদায় করে নিতে পারবো। তিনি আক্ষেপ করছিলেন, না পাওয়ার কিছু বেদনার কথা বলছিলেন তার বক্তব্যে, যেমন নতুন একটি সংবিধান পাওয়া হয়নি, ঘোষণাপত্র এখনও আসেনি, তো এরকম আরও অনেক বিষয়ে কথা বলছিলেন। এবং হাসিনার, আওয়ামী লীগের শেখ হাসিনার উচ্ছিষ্ট বা লেফট ওভার বা লেগেসি যেটাই বলি না কেন, শাহাবুদ্দিন চুপ্পুর কথা বলছিলেন রাষ্ট্রপতি, যে শাহাবুদ্দিন চুপ্পুকে আমাদের এখন রাখতে হচ্ছে, রেখেছি বা সহ্য করতে হচ্ছে, কারণ তাকে তার আবার যখন কথা হচ্ছিল বাধা সৃষ্টি করা হয়েছে। তো এটি পরিষ্কার বিএনপি চাইনি আসলে, সোজা হিসাব। বিএনপি নানা রকম সাংবিধানিক সংকটের ধোঁয়া তুলছিল, তো সেই জন্যে চুপ্পু এখন আছে, তো সে কথাই তিনি বলছিলেন। আর তাকে ছাড়াও আরও কেউ কেউ বক্তব্য রেখেছেন, তাদের মধ্যে যারা অন্যতম ছিলেন তারা সামান্তা শারমিন, তিনি হলেন সিনিয়র জয়েন্ট কনভেনার বা সিনিয়র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। তিনি ইঙ্গিত করছিলেন যে এই জুলাই অভ্যুত্থানে যে গণহত্যা হলো সেখানে কোন বাহিনীর কি কি দায় ছিল, কার কার দায় ছিল, বা ছাত্র জনতা অসহযোগিতার মুখোমুখি হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের দ্বারা, কারা কারা এগুলো সৃষ্টি করেছিল। এবং তিনি উল্লেখ করেছিলেন যে সেনাবাহিনীর কিছু কর্মকর্তাকে জনগণের উপরে গুলি করতে দেখা গিয়েছে, তারা কারা সেগুলো খুঁজে বের করতে হবে। তো তিনি তার বক্তব্যে এরকমই বলছিলেন। আরও কথা বলছিলেন উত্তরাঞ্চলের সংগঠক শিরিন, তিনিও কথা বলছিলেন, নারী নেত্রী NCP'-র। আর কথা বলছিলেন যুগ্ম সমন্বয়ক আব্দুল্লাহ ফয়সাল।
narsingdi র প্রধান সমন্বয়কারী আওলাদ হোসেন, তারা বক্তব্য রেখেছেন। আর সেই বক্তব্য শেষে মার্চ শেষ করে পুরো শেষ দিনের মতো narsingdi র সমাবেশ করে তারা ঢাকায় ফিরে গিয়েছিলেন। আর ঢাকায় তাদেরকে ফুল দিয়ে বরণ করা হয়েছিল। তো সার্বিক বিবেচনায় এই সমাবেশটি, এই পদযাত্রাটি সফল হয়েছে। এটি শুধু আমি বলছি না, আমি বিশ্বাস করি যে সারা দেশের মানুষের এইটি মূল্যায়ন হবে যে NCP র এই পদযাত্রা, দেশ গড়তে জুলাই পদযাত্রা একটি সফল কর্মসূচি ছিল এবং একটি ব্রিলিয়ান্ট আইডিয়া ছিল। এর চাইতে ভালোভাবে তারা জনসম্পৃক্ত হতে পারতেন না। যে পরিমাণ জনসম্পৃক্ততা অর্জিত হয়েছে, যে পরিমাণ ভালোবাসা, সাপোর্ট, সমর্থন মানুষের কাছ থেকে তারা পেয়েছেন দেশব্যাপী, সেটি সত্যিই আপ্লুত হবার মতো, ভাববার মতো। হ্যাঁ, তাদেরকে যারা শুরু থেকেই সহ্য করতে পারছিলেন না, NCP কে, না শুধু NCP যখন হয়নি তখনও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল তখন, তখন থেকেই তাদেরকে একটি পক্ষ, একটি মহল সহ্য করতে পারেনি। তারা কারা সেটি আমরা জানি। তারা এখন অনেক রকমের বয়ান দাঁড় করাচ্ছে, তারা অনেকে এখন সুশীল, অনেকে সাংবাদিক, কিন্তু তাদের কোথায় যেন একটা ব্যথা, বিশাল কি কিছু হারিয়ে ফেলেছে তারা। পিশাচ হাসিনাকে তাদের সহ্য হয়েছিল, তারা বরদাস্ত করতে পেরেছিলেন। হ্যাঁ, মাঝে মধ্যে লোক দেখানোর সমালোচনা তারা করেছেন। তারা এখন মাঝে মাঝে বলছেন যে আমিও তো সমালোচনা করেছি, আমরা হাসিনার আমলেও সমালোচনা করতাম, তো কিভাবে করতেন আমাদের জানা আছে। তারা এখন যা বলছেন, তারা NCP র বিরুদ্ধে যেভাবে দাঁড়িয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বিরুদ্ধে তারা যেভাবে বিরুদ্ধাচরণ করছেন, কথা বলছেন, এই জিনিস তারা তখন করেননি। তারা অন্তর্বর্তীকালীন সরকারকে, প্রধান উপদেষ্টাকে যেভাবে ছোট করছেন, তার নেগেটিভ জিনিসগুলো বারবার তুলে ধরবার চেষ্টা করছেন, এর একাংশ যদি তারা তখন করতেন, হাসিনা তাদেরকে জয় বাংলা করে ফেলত, বা তারা ইন্নালিল্লাহ হয়ে যেতেন এতদিনে। সেটি ঘটছে না, ঘটবার কোনো কারণও নেই, কারণ এই সরকার তাদের উপর এই কাজ করছে না। হাসিনা যা যা করেছে, গুম করা, খুন করা, ধমক দেওয়া, কিছুই হচ্ছে না। অর্থাৎ মত প্রকাশের স্বাধীনতা যে টার্মটি আছে, আমার বিবেচনায় সারা পৃথিবীতে কোথাও নেই। এই মুহূর্তে বাংলাদেশের তথাকথিত সাংঘাতিকেরা, টকশো ব্যাপারীরা, ইউটিউব চ্যানেলগুলো যে পরিমাণ মত প্রকাশের স্বাধীনতা ভোগ করছে আর সেটির অপব্যবহার করছে, শুধু স্বাধীনতা ভোগ করছে বললে ভুল হবে, অপব্যবহার করছে। এই সুযোগ তারা কোনো কালে পায়নি, কোনোদিন পাবেও না, আগামী দিনেও না। কোনো সরকার আসলেই পাবে না, পাওয়া সম্ভব না, কোনো সরকার এটি বরদাস্ত করবে না। বাট অধ্যাপক ইউনূসের সরকার বরদাস্ত করছে, এবং কেন করছে সেটি আমার কাছেও একটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন মাঝে মাঝে। কারণ এইটি নিরীহ কোনো বিষয় না। তাদের কর্মকাণ্ড সরকারকে অস্থিতিশীল করে তুলছে, সরকারকে দুর্বল করছে, নেতিবাচক বার্তা দিচ্ছে বিশ্বব্যাপী সরকার সম্পর্কে। তো এটি আবার ঠিকও না, এত সহ্য করা আবার ভালো না, এত সহনশীলতা কাম্য না।
সব কিছুর মাত্রা থাকতে হবে, পরিমিতি বোধ থাকতে হবে। তো যা বলছিলাম, মূল আলোচনায় আসি। তাহলে NCP যারা সহ্য করতে পারছিলেন না, তাদের গাত্রদাহ হচ্ছিল জানি, তারা অনেক কষ্টে ছিলেন গত এক মাস। যখন NCP র প্রতিটি সমাবেশ সফল হচ্ছিল, হাজারো লাখো জনতা সেখানে একত্রিত হচ্ছিলেন, ভালোবাসায় তাদেরকে সিক্ত করছিলেন। আমি জানি তখন তারা অনেক কষ্ট পেয়েছেন, তাদের অনেকের হার্ট অ্যাটাক হবার জোগাড় হয়েছে। কারণ তারা বলছিলেন 9 জন 6 জনের কথা, যে NCP র আর কয়জন লোক, 9 জন 6 জন। তো তারা যখন দেখলেন যে 6 জন না 60,000 6 লক্ষ, তখন তাদের খুব কষ্ট হয়েছে। তো অভিনন্দন জানাচ্ছি NCP কে, জাতীয় নাগরিক পার্টিকে, তার সকল স্তরের নেতৃবৃন্দ এবং সমর্থকদের, কর্মীদের অভিনন্দন জানাচ্ছি আন্তরিকভাবে। এবং সঙ্গে সঙ্গে তাদের আরও কিছু দায়িত্বের কথা মনে করিয়ে দিতে চাই। আগামী দিনে অনেক কিছু করবার আছে, অনেক কিছু করতে হবে, পরিস্থিতি স্মুথ থাকবে না, নানা রকম ষড়যন্ত্র চলছে, আগামী দিনেও চলবে। NCP র বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং যেই ছাত্র নেতৃবৃন্দ NCP করলেন তাদের বিরুদ্ধে তো চলছেই, যারা করেননি, গতকালকের আলোচনায় নাহিদ উল্লেখ করেছিলেন যে দুজন ছাত্র উপদেষ্টা এখনো সরকারে আছেন, তাদের নিয়ে নানান ষড়যন্ত্র চলছে। হ্যাঁ, আসলেই চলছে। তাদের সম্পর্কে যা যা বলা হচ্ছে, যেমন মুরাদনগরে পরিকল্পিতভাবে কিছু ঘটনা ঘটানো হচ্ছে, বিচ্ছিন্ন কিছু বিষয় থাকতে পারে, আমি বলছি না যাকে নিয়ে কথা হচ্ছে আসিফ মাহমুদ বা তার বাবাকে, হ্যাঁ তাদের মধ্যে নেতিবাচক কোনো এলিমেন্ট হয়তো আছে, আমি এই কথা বলতেই পারবো না, আমার কাছে কোনো প্যারামিটার নেই বলবার যে তারা তুলসী পাতা, আর আমি আওয়ামী লীগের লোক না যেমন কথা বলবো, আমি মানুষ, আমি আওয়ামী লীগ না। তাই আমি যেহেতু মানুষ, আমার ভুল ত্রুটি আছে, আসিফ মাহমুদের ভুল ত্রুটি আছে, থাকতে পারে, তার বাবারও ভুল ত্রুটি আছে, থাকতে পারে। তবে এখন ঠিক এই মুহূর্তে যেভাবে বিষয়গুলো তুলে আনা হচ্ছে, সেখানে আমাদের প্রশ্ন আসতেই পারে যে এখন কেন এবং এইভাবে কেন এবং কারা, তারা সরাসরি প্রতিপক্ষ আসিফ মাহমুদের। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আরও ষড়যন্ত্র হবে আগামী দিনে। এবং বরাবরই NCP স্মার্টলি বলেছে যে উপদেষ্টারা আমাদের কেউ না, তারা জুলাই অভ্যুত্থানের অংশ হিসেবে, ছাত্র প্রতিনিধি হিসেবে, ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে তারা সরকারে আছেন, NCP র কেউ না। NCP র কেউ হলে তারাও পদত্যাগ করতেন, NCP তে জয়েন করতেন। হ্যাঁ, আমিও তাই মনে করি, আমি তাদেরকে ওইভাবে দেখতে চাই না। অনেকে বলবার চেষ্টা করছেন তাদের তো একসঙ্গে কফি খেতে দেখা যায়, চা খেতে দেখা যায়, এর চেয়ে হাস্য করার কোনো যুক্তি হতে পারে না। বিএনপি এবং আওয়ামী লীগ যুদ্ধংদেহী অবস্থা আগেও ছিল, এখনও আছে, এবং শুধু এখন বিএনপি না, সবার সঙ্গে আওয়ামী লীগের যুদ্ধংদেহী অবস্থা। এর মানে কিন্তু এই না যে কোনো কোনো পর্যায়ে আওয়ামী লীগের কিছু নেতা বা সাধারণ কর্মী যারা আমাদের সমাজেরই অংশ, একই সমাজে থাকি আমরা, পাশাপাশি থাকি, তো চায়ের দোকানে কখনো তারা পাশাপাশি বসতে পারবে না, এরকম না।
চায়ের দোকানে বসবে, গল্প করবে, আড্ডা দেবে, তর্ক করবে, এগুলো সব হতে পারবে। তো চায়ের দোকানে দেখা হওয়াকে অনেকে মেলাচ্ছেন যে এই উপদেষ্টারা NCP র অংশ কিংবা NCP উপদেষ্টাদের অংশ, মিলে ঝুলে ভাই ভাই, এরকম না বিষয়টি। বাট এই বয়ান আছে এবং থাকবে। আরও নানামুখী ষড়যন্ত্র আগামী দিনগুলোতে হবে দেশে বিদেশে। তাই NCP কে চোখ কান খোলা রাখতে হবে। আর দলের কারো বিরুদ্ধে বিন্দুমাত্র কোনো অনিয়ম, চাঁদাবাজি, দুর্নীতি, প্রভাব বিস্তার করা অন্যায়ভাবে কোথাও, এই দাবি ওঠা মাত্র সঙ্গে সঙ্গে অ্যাকশনে যেতে হবে, ড্রাস্টিক অ্যাকশন। কোনো মার্সি কারোর প্রতি দেখানো যাবে না, মার্সিলেসলি অ্যাকশনে যেতে হবে যদি দলকে একটি ভালো অবস্থান নিতে হয়। সব কিছু উড়িয়ে দেওয়া যাবে না, সব কিছুকে ষড়যন্ত্র বলে উড়িয়ে দেওয়াটা ঠিক হবে না। তাই কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে নিশ্চয়ই তদন্ত সাপেক্ষে, অভিযোগ আসলেই তাকে আউট করে দিতে হবে এরকম না বিষয়টি। তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নিতে হবে, দলকে শুদ্ধ রাখতে হবে এবং সেইটি কাম্য। আর এগিয়ে যাবার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।